বন্ধুরা, আজকের ভিডিওয় ক্লাস ইলেভেনের নতুন সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, ওখান থেকে আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। আজকের এই প্রশ্নগুলি কোনো অপশান থাকছে না। আজকের ভিডিওর প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ খুবই, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা নিজেরা কতগুলি অ্যান্সার করতে পারলে আজকে ভিডিওর প্রশ্নগুলির তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে কত খ্রিস্টাব্দে? উত্তর সতেরোশো এক খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম ব্যবহার করেন কে? প্রশ্নটির সঠিক উত্তর হবে লাইবনিজ। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? উত্তর হবে Aristotle. Human nature in politics গ্রন্থটির রচয়িতা হলেন গ্রাহাম ওয়ালাস। অ্যারিস্টটল কোন শতাব্দীর দার্শনিক ছিলেন? প্রশ্নটির উত্তর হবে চতুর্থ শতাব্দীর। মানুষ রাজনৈতিক প্রাণী একথা কে বলেছেন? উত্তর হবে অ্যারিস্টটল। পরের প্রশ্ন, আচরণবাদ কি? প্রশ্নটির উত্তর হবে আচরণকেন্দ্রিক আলোচনা। আচরণবাদের উদ্ভব কখন? উত্তর হবে বিংশ শতাব্দীর প্রথমার্ধ থেকে। সিস্টেম্যাটিক পলিটিক্স বইটির লেখক কে? প্রশ্নটির উত্তর হবে কাটলিন। স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন লক। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের নিউটন কাকে বলা হয়? প্রশ্নটির উত্তর হবে ম্যাকিয়াভেলিকে। গ্রিক শব্দ পলিসের অর্থ কী?
প্রশ্নটির উত্তর হবে নগর রাষ্ট্র। প্রাচীন গ্রিসের দুজন দার্শনিকের নাম লেখো। প্রাচীন গ্রিসের দুজন দার্শনিক হল প্লেটো ও অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান একটি কোন ধরনের শাস্ত্র? এই প্রশ্নটির উত্তর হবে গতিশীল শাস্ত্র। বৈজ্ঞানিক রাজনীতির জনক হলেন? উত্তর হবে টমাস হবস। মন্তেস্কুর বিখ্যাত গ্রন্থটির নাম কি? উত্তর হবে প্রশ্নটির the spirit of laws. John রাসেলের বিখ্যাত গ্রন্থের নাম কি? এই প্রশ্নটি তোমাদের উত্তর হবে এ থিওরি অফ জাস্টিস। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় কাকে? উত্তর হবে চার্লস মেরিয়ামকে। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন কে? উত্তর হবে লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, রাষ্ট্রকে যা স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, উক্তিটি কার? উত্তর হবে রাফেল। সমাজবিজ্ঞান পর্ষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়? প্রশ্নটির উত্তর হবে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা নিজেরা আজকের ভিডিওর কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে।